সহজ রাষ্ট্রবিজ্ঞানে সকলকে স্বাগত। আজকে আমরা পড়ব পিটার ড্রাকারের ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভ সম্বন্ধে। আমরা পড়ব five step of M B O process, অর্থাৎ ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভ প্রসেসের পাঁচটি স্টেপ সম্বন্ধে। এরপর আমরা পড়ব তার ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভের পাঁচটি যে গোল রয়েছে তার সম্বন্ধে, যা স্মার্ট নামেও পরিচিত। এরপর আমরা জানব ড্রাকারের ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভ এবং টেলরের ম্যানেজমেন্ট বাই এক্সেপশনের মধ্যে কী পার্থক্য রয়েছে তার সম্বন্ধে। চলো শুরু করা যাক। Peter Drucker Austrian born American management consultant, educator, author, professor and economist. তাকে কিন্তু মডার্ন ম্যানেজমেন্টের ফাউন্ডার ধরা হয়। পিটার ড্রাকারই কয়েন করেছিলেন প্রথম ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভ। এবার আমরা দেখে নেব ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভ কি, কাকে বলে। Management by objective is a process in which management and employees both agree on a specific goal and then develop an efficient plan to reach those goals. অর্থাৎ এখানে কি বলা হয়, ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভ এমন একটি প্রক্রিয়া যেখানে ম্যানেজমেন্ট এবং কর্মীরা উভয়ই একটি নির্দিষ্ট লক্ষ্যে সম্মত হন এবং তারপরে সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য একটি দক্ষ পরিকল্পনা তৈরি করেন। কি দাঁড়ালো তাহলে? অর্থাৎ তারা দুজনে মিলে একটি লক্ষ্য বেছে নেন, ম্যানেজমেন্ট এবং এমপ্লয়িজ তারা দুজনে মিলে কোনো একটি লক্ষ্য নির্ধারণ করেন এবং একটি প্ল্যান করেন যে কিভাবে ওই লক্ষ্যে পৌঁছানো যায়, কিভাবে ওই কোম্পানির লক্ষ্যটি অ্যাচিভ করা যায়। তো এটাই হচ্ছে ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভ। এবার আমরা জানবো five step of M B O process, অর্থাৎ ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভ প্রক্রিয়ার যে পাঁচটি পদক্ষেপ রয়েছে, পাঁচটি স্টেপ রয়েছে তার সম্বন্ধে। প্রথম স্টেপ, সেট অর্গানাইজেশনাল অবজেক্টিভ, অর্থাৎ প্রথমে দরকার অর্গানাইজেশনের জন্য একটি লক্ষ্য নির্ধারণ করা। এটি হলো সেট অর্গানাইজেশনাল অবজেক্টিভ। ধরা যেতে পারে একটি কোম্পানি যার নাম অ্যামাজন, সেই কোম্পানি এক বছরে দশ কোটি টাকা ইনকাম করতে চায়। তো এটি হলো একটি অবজেক্টিভ বা একটি উদ্দেশ্য। তো অর্গানাইজেশনের উদ্দেশ্য নির্ধারণ করা প্রথম পদক্ষেপ, সেট অর্গানাইজেশনাল অবজেক্টিভ। দ্বিতীয় স্টেপ কি? দ্বিতীয় স্টেপ হলো cascade objective to department or employees. এর মানে কি, সকল ব্যক্তি সব কাজ পারে না। অর্গানাইজেশনে বিভিন্ন ব্যক্তি থাকে, তারা ভিন্ন ভিন্ন কাজে এক্সপার্ট হয়ে থাকেন। যে ব্যক্তি যে কাজে এক্সপার্ট তাকে সেই কাজ প্রদান করা। আমরা ফিরে যাই ওই অ্যামাজনের উদাহরণটিতে। অ্যামাজন দশ কোটি টাকা ইনকাম করতে চায়, এর জন্য তো মার্কেটিং করতে হবে, এর জন্য তো বিভিন্ন মানুষকে বিভিন্ন কাজ দিতে হবে। কেউ প্রোডাক্ট ডিস্ট্রিবিউশন করবেন, কেউ প্রোডাক্ট ডেলিভারি করবেন। তো এর জন্য ভিন্ন ভিন্ন মানুষ দরকার, ভিন্ন ভিন্ন এক্সপার্টিস দরকার। তো অর্গানাইজেশনের লক্ষ্য তো নির্ধারণ হয়ে গেছে, কিন্তু সেই লক্ষ্য পূরণের জন্য তো বিভিন্ন কর্মীদের বিভিন্ন কাজ দিতে হবে, তারা সেই কাজটি করবেন যাতে কোম্পানি বা অর্গানাইজেশন তার লক্ষ্য অ্যাচিভ করতে পারে। তিন নাম্বার পয়েন্ট, তিন number step, monitor, continue monitoring performance and progress. অর্থাৎ এখানে কি বলা হয়, কোনো এক ব্যক্তিকে তার কাজ দিয়ে রাখলেই তো হবে না, সেই কাজটিকে সময় মতো মনিটর করা দরকার, সময় মতো চেক করা দরকার, কতটা প্রোগ্রেস হলো, কতটা কাজ করতে বাকি আছে, কতক্ষণ পরে কাজটি শেষ হতে পারে। তো কন্টিনিউ মনিটরিং করা দরকার, তবেই তো কাজটি শেষ হবে, তবেই তো অর্গানাইজেশন তার লক্ষ্য পূরণ করতে পারবে, সেই দশ কোটি জায়গায় পৌঁছাতে পারবে।
তো তিন নম্বর স্টেপ হলো মনিটর করা। চার নম্বর স্টেপ ইভ্যালুয়েট পারফরমেন্স, অর্থাৎ কে কতটা কাজ করলো, কেমন কাজ করলো, কোথায় কার কতটা কাজ বাকি আছে, সে সমস্ত বিষয়গুলো চেক করা, অর্থাৎ কোনো কর্মীর কাজ বাকি আছে কি না তা এখানে দেখা হয়। এখানে কাজের গুণগত মান চেক করা হয়, কাজের ক্ষেত্রে কোনো কিছু ইনপুট করা হবে কিনা তা এখানে দেখা হয়। তো এটা হলো ইভ্যালুয়েট পারফরমেন্স। নেক্সট হচ্ছে রিওয়ার্ড। কাজ শেষ হয়ে গেলে কর্মীদের পুরস্কৃত করতে হবে, যাতে তারা যে হার্ডওয়ার্ক করেছে, তারা সমস্ত রকম নিজস্ব কাজ ফেলে সে কোম্পানির জন্য কাজ করেছে, তো তার জন্য পুরস্কার তাকে দিতে হবে, তার জন্য সে পুরস্কার পাওয়ার যোগ্য, যাতে সে ভবিষ্যতে আরও আগ্রহের সাথে, আরও মোটিভেশনের সাথে দ্রুত কাজটি শেষ করতে পারে এবং অর্গানাইজেশন তার লক্ষ্য অ্যাচিভ করতে পারে। তো তার জন্য তাকে রিওয়ার্ড দিতে হবে। এটা হলো five step of M B O process. এরপর আমরা পড়ব ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভের কী লক্ষ্য রয়েছে। তাদের পাঁচটি লক্ষ্য রয়েছে, যাকে বলা হয় স্মার্ট, এস ফর স্পেসিফিক। নির্দিষ্ট কোনো লক্ষ্য থাকা উচিত, সেই লক্ষ্যটি ক্লিয়ার থাকতে হবে, কি চাই, কি করবে অর্গানাইজেশন, তার নির্দিষ্ট হওয়া দরকার। ধরা যাক কোনো এক কোম্পানি বা অর্গানাইজেশন রিচ হতে চায়, তো রিচ হওয়াটা তার গোল, কিন্তু এখানে দেখতে হবে এই গোলটি কিন্তু ক্লিয়ার হলো না, এখানে এই গোলটি কিন্তু নির্দিষ্ট নয়, কারণ একদিনে রিচ হওয়া সম্ভব নয়। তো কোম্পানির সুনির্দিষ্ট গোল থাকতে হবে, কোম্পানির নির্দিষ্ট ধারণা থাকতে হবে যে আগামী তিন বছরে, দু বছরে বা এক বছরে এই কোম্পানি দশ কোটি টাকা, কুড়ি কোটি টাকা, তিরিশ কোটি টাকা ইনকাম করবে। তো অর্গানাইজেশনের একটি লক্ষ্য থাকতে হবে, নির্দিষ্ট গোল থাকতে হবে, কত কোটি টাকা সে এক বছর ইনকাম করতে চায়, একদম ক্লিয়ার কাট গোল থাকতে হবে, তার নির্দিষ্ট ক্লিয়ার এইম থাকতে হবে, স্পেসিফিক এইম থাকতে হবে। এরপর আমরা দেখব এম ফর মেজারেবল, অর্থাৎ যা মেজার করা যায়, যা পরিমাপ করা যায়, কত দূর কাজটি হয়েছে কোম্পানির। ওই যে দশ কোটি টাকা কোম্পানি অ্যাচিভ করতে চায়, ওই গোলটির কত কাছে কোম্পানি যেতে পেরেছে, অর্থাৎ কোন কোন রাস্তার দ্বারা কোম্পানি সেই গোলটি অ্যাচিভ করতে পারে। আমরা একটি উদাহরণ দিয়ে আরো স্পষ্ট করতে পারি। দশ কোটি টাকা ইনকাম করতে যায় কোম্পানি, সে পাঁচ মাসে অলরেডি পাঁচ কোটি বা ছ কোটি টাকা ইনকাম করে ফেলেছে। তাহলে আমরা একটা পরিমাপ করতে পারলাম আগামী পাঁচ ছ মাসের মধ্যে আর পাঁচ কোটি টাকা ইনকাম করতে হবে। তো পরিমাপ যাতে করা যায় যে এই মাসে এত, এই মাসে এত, এই মাসে এত, একটা পরিমাপযোগ্য রাস্তা হতে হবে, এটাকে বলে মেজারেবল। নেক্সট হচ্ছে এ ফর অ্যাচিভেবল, অর্থাৎ এখানে অ্যাচিভ করার কথা বলা হয়। এমন লক্ষ্য নিতে হবে যা অ্যাচিভ করা যায়, যা অর্জন করা যায়। এত বড় লক্ষ্য নেওয়া যাবে না যে অ্যাচিভ করা কখনোই সম্ভব নয়। ধরা যাক কোম্পানি দশ কোটি টাকার জায়গায় পঞ্চাশ কোটি বা একশো কোটি টাকা ইনকাম করতে চায়, এখানে কিন্তু এই অবাস্তব লক্ষ্যটা অ্যাচিভ করা সম্ভব নয়। এমন লক্ষ্য নিতে হবে যা অ্যাচিভেবল, যা অ্যাচিভ করা যায়। নেক্সট স্টেপ রিলেভেন্ট বা রিয়ালিস্টিক। এখানে কি বলা হয়? এখানে বলা হচ্ছে এমন লক্ষ্য কোম্পানি বা অর্গানাইজেশন নেবে যা রিলেভেন্ট, যা কোম্পানির ভ্যালুর সাথে প্রাসঙ্গিক হবে, যা কোম্পানির ভ্যালুর সাথে ম্যাচ করবে। তো এমন গোল নিতে হবে যা ওই কোম্পানি, ওই কোম্পানির কর্মীরা পূরণ করতে পারবে, যা ওই কোম্পানির জন্য ভ্যালুয়েবল, যা ওই কোম্পানির জন্য রিলেভেন্ট বা প্রাসঙ্গিক, যা ওই কোম্পানির জন্য রিয়ালিস্টিক। পরের পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে টাইম বাউন্ড, অর্থাৎ এই গোলটি পূরণ করার জন্য একটা সময় বেঁধে দেওয়া থাকবে। অর্থাৎ অ্যামাজন কোম্পানি যে দশ কোটি টাকা ইনকাম করতে চায় তা এক বছরের মধ্যে টাইম বাউন্ড করা থাকবে। যদি সেই বছরটি না দেওয়া থাকে, যদি কোনো টাইম না দেওয়া থাকে, তাহলে কিন্তু কোম্পানি সেই লক্ষ্য অ্যাচিভ করতে পারবে না, বা পারলেও সে তা ধীরে ধীরে সম্ভব হবে। তো গোল পূরণ করার জন্য, লক্ষ্য পূরণ করার জন্য একটা সময় বেঁধে দেওয়া থাকবে, নির্দিষ্ট সময়ের মধ্যে ওই কাজটি শেষ করতে হবে, একটা ডেডলাইন থাকবে। তো সময় যদি বেঁধে দেওয়া হয় তাহলে আগ্রহের সাথে, মোটিভেশনের সাথে সে কাজটি করবে। তো টাইম বাউন্ড থাকবে, সময় বেঁধে দেওয়া থাকবে কোনো একটি কাজের ক্ষেত্রে। এখানে বলা দরকার, তিনি the practice of management nineteen fifty ফোরের বইতে এই কনসেপ্টগুলি দিয়েছেন। এবার আমরা দেখব ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভ এবং টেলরের ম্যানেজমেন্ট বাই এক্সেপশনের মধ্যে কি পার্থক্য রয়েছে। ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভের ক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম যে ম্যানেজার এবং কর্মীরা মিলে একটি লক্ষ্য নির্ধারণ করেন এবং তারপরে তা অ্যাচিভ করার চেষ্টা করেন বা অ্যাচিভ করেন। কিন্তু টেলরের ম্যানেজমেন্ট বাই এক্সেপশন বলতে কি বোঝানো হয়? টেলর বলেন ম্যানেজমেন্ট সব ক্ষেত্রে কর্মীর কাজ নিয়ে মাথা ঘামাবে না। টেলর বলেন ম্যানেজমেন্ট তখনই কর্মীর কাজ নিয়ে মাথা ঘামাবে যখন সেটা এক্সেপশন হবে, অর্থাৎ কোনো এক কর্মী খুব বেশি কাজ করে ফেলেছেন যা তাকে দেওয়া হয়েছে তার থেকে বেশি, বা খুব কম কাজ করেছেন, তাহলে ম্যানেজমেন্ট মাথা ঘামাবে। অর্থাৎ যে বেশি কাজ করেছেন তাকে ম্যানেজমেন্ট কিছু পুরস্কার দেবে, যে কাজ করতে পারেনি, যে তার গোল পূরণ করতে পারেনি যে কর্মী, তার ক্ষেত্রে টেলর কিছু শাস্তি দেওয়ার কথা বলেন। তো টেলর বলছেন যে ম্যানেজমেন্ট বাই এক্সেপশন হবে, যখন কর্মী বেশি কাজ করবেন বা কম কাজ করবেন তখন হস্তক্ষেপ করবেন ম্যানেজমেন্ট, তাছাড়া ম্যানেজমেন্ট হস্তক্ষেপ করবে না। যখন নর্মাল কাজ হবে, গোল অ্যাচিভ হয়ে যাবে, তখন ম্যানেজমেন্ট হস্তক্ষেপ করবে না। যতক্ষণ না ম্যানেজমেন্ট দেখছে যে এক্সেপশন কিছু হচ্ছে, হয় বেশি না হয় খুব কম উৎপাদন হচ্ছে, তখনই কিন্তু টেলর বলছেন ম্যানেজমেন্ট হস্তক্ষেপ করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং চ্যানেলটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।